আজব, এই তোর হাজবেন্ড তোকে সময় দেয় না আর তুই বলছিস যে কি হয়েছে?
আরে বোকা, এই ঢাকা শহরে সার্ভিসের লোকের অভাব নেই, কারণ অনেক ছেলেরা আছে সার্ভিস দেয়। আর জানিস তো, আমার যখন দরকার হয় না, আমি ওনাকে একটা ফোন করে দিই।
এই যে কি করো?
হুম, এই অফিসের একটু কাজ আছে, সেটা করতেছি।
অফিসের কাজ পরে করবা, রাখো।
আরে বিরক্ত করো না, অফিসের কাজ খুবই জরুরি।
দেখো অফিসের কাজ পরে করতে পারবা, এখন আমাকে একটু সময় দাও না।
আহ, তোমাকে তো সময় দিচ্ছি, সময় দেব, সময় দেওয়ার অনেক সময় আছে, তাই না? কারণ অফিসে ঠিক মতো কাজ না করলে টাকা পাওয়া যাবে না, টাকা না পাওয়া গেলে সংসার চলবে না, কেমন?
দেখো অনেক সময় আছে, তুমি আমাকে একটু সময় দাও। সব সময় তুমি অফিসের কাজ নিয়ে ব্যস্ত কেন?
দেবো দেবো দেবো, বিরক্ত করো না, এখন কাজটা শেষ করতে দাও আমাকে, কেমন?
দেখো না আমার দিকে একটু তাকাও। ওই
ইস,
বুঝলাম না, এত কি ইম্পর্টেন্ট কাজ আমার থেকে ইম্পর্টেন্ট হয়ে গেছে?
বোঝো না, প্রচুর কাজ।
দেখো আমার দিকে একটু তাকাও।
আহ, বললাম তো বিরক্ত করো না।
অফিসের কাজ তুমি পরে করবা, আগে তুমি আমার।
আহ, শুয়ে পড়ো, যাও, বিরক্ত করো না, আমি এখন খুবই বিজি।
এত বিজি তুমি? হ্যাঁ, তোমার অফিসের কাজ নিয়ে তুমি সব সময় বিজি থাকো, তুমি আমার সাথে একটু কথা বলো না। আমি ইচ্ছে করে তোমার সাথে কথা বলি।
এই জ্ঞান জ্ঞান প্যান প্যান করো না, সে এই জ্ঞান জ্ঞান প্যান প্যান আর শুনতে ভাল লাগে না, বুঝছো?
হ্যাঁ, আমি কথা বললে তোমার জ্ঞান জ্ঞান হয়ে যায়। শুনো, তুমি যদি আমার সময় না দাও তাহলে কিন্তু অনেক খারাপ হইব। আসো।
আসলেও তোমাদের মানে কি বলবো, তোমাদের জ্ঞান একদম কম। তোমরা এক মুখে বলবো একটা, আবার একটা জিনিস কম পড়লেই তখন কত ধরনের কথা, আমার এইটা দিল না ওইটা দিল না, নানান কিচ্ছাকানি শুরু করো। আবার সেই জিনিস দিতে টাকা খরচ করতে হয়, সেই টাকা কামানোর জন্য কাজ করি, সেটাও তোমাদের সহ্য হয় না। শুয়ে পড়ো শুয়ে পড়ো, আমার এই যে কালকে সকালবেলায় অফিসে অনেক বড় একটা কাজ, আমাকে কাজটা শেষ করতে হবে রাতের মধ্যে।
বুঝতে পারছি আমি তোমার লাইফে কিছুই না, তোমার ওই অফিস আর এই ফোনই তোমার সব। থাকো তোমার ফোন নিয়ে আর অফিস নিয়ে।
জ্ঞান জ্ঞান করো না, জ্ঞান জ্ঞান করো না।
কি রে, কি অবস্থা তোর? তুই তো মোটে পরে আমাদের বাসায় আসিস না, আজকে কি মনে করে?
আরে আজকে তোর বাসার পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোকে একটু দেখেই যাই।
তাই ভুলেই তো গেছিস আমাকে, মনেই পড়ে না।
আরে বোকা, তোকে তো আমি ভুলে যাই নাই। আচ্ছা এসব কথা বাদ দিয়ে এখন বল, তুই কেমন আছিস, কি অবস্থা, দিনকাল কাটছে তোর?
আমি আমি আছি, অনেক ভালো আছি, কিন্তু আবার ভালো নাই।
কেন
বিয়ে করছিলাম সুখের আশায়, কিন্তু সুখ আর কোথায়?
কেন,
কেন দেখ, আমার হাজবেন্ড আমাকে সব কিছু দিছে, যেমন টাকা, তারপর এই যে গাড়ি বাড়ি সব কিছুই আছে, কিন্তু একটা জিনিস নাই।
কি সেই জিনিসটা বল।
মানে আছে, কিন্তু কি জানিস, ওনার সময় নাই আমার জন্য। একটা মানুষের তো চাহিদা থাকে, তাই না?
ও এই কথা।
হ্যাঁ।
আরে তুই তো জানিস আমার হাজবেন্ড কিন্তু অল টাইমই বাইরে থাকে, উনিও আমাকে তো বেশি সময় দেন। কি যে অবস্থা, তাতে কি হয়েছে? সময় না দিলে তাতে কি হয়েছে?
আজব, এই তোর হাজবেন্ড তোকে সময় দেয় না, আর তুই বলছিস যে কি হয়েছে?
আরে বোকা, এই ঢাকা শহরে সার্ভিসের লোকের অভাব নেই, কারণ অনেক ছেলেরা আছে সার্ভিস দেয়। আর জানিস তো, আমার যখন দরকার হয় না, আমি ওনাকে একটা ফোন করে দিই, বাসায় চলে আসে। আর বাসায় চলে এসে সার্ভিস করে চলে যায়।
হাই, এটা কি বলছিস তুই?
হ্যাঁ, যেটা সত্যি আমি সেটাই বলছি। তাই বলছিলাম কি, তোর তো স্বামী তোকে সময় দেয় না, আর তোর যদি দরকার হয় আমি ফোন করে দেবো, চলে আসবে।
না না, দেখ, আমার স্বামী আমাকে বিয়ে করছে, ও আমার স্বামী, আর ওকে ঠকানো ঠিক হবে না।
আহ
হয়তো বা এখন সময় দিচ্ছে না, পরে ঠিকই দিবে।
বাহ, খুব দরদ স্বামীর জন্য, তাই না? তোমার স্বামী তোমাকে এখন সময় দিচ্ছে না, আর ওকে ঠকাবা সে চিন্তা করতেছো। তোমার যে সব কিছু শেষ হয়ে যাচ্ছ, এটার দিকে তুমি একবারও খেয়াল করবে না?
না, এটা কি ঠিক হবে?
আরে ঠিক হবে না কেন, ঠিক হবে। কারণ তোরও তো একটা চাহিদা আছে। তোর কি ইচ্ছা করে না কিছু করতে?
অবশ্যই। তাইলে তুই যেটা বললি এটা কেমনি কি?
শোন, আমি তাহলে ওই ছেলেকে ফোন করে দেবো, ও ঠিকানা দিয়ে দেবো, তোর বাসায় চলে আসবে, আর তুই পরে আর কি সার্ভিস করে নিবি আর কি। কি হলো তাহলে, ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে। কে আপনি?
সার্ভিস ম্যান।
ও সার্ভিসম্যান, আপনি ভালো সার্ভিস দিতে পারবেন তো?
পারবো মানে, আমি তো সার্ভিসই দিই।
তাই শুনেছি আপনি নাকি খুব ভালো সার্ভিস দেন।
আমার তো অনেক সুনাম।
তাহলে আপনিই সেই লোক, তাই না?
ঠিক ধরছেন, আমি সেই লোক। আমি এলাকায় যত বাসা আছে ম্যাক্সিমাম বাসাতে আমি সার্ভিস দিই।
ও,
আমার মতো আর কেউ সার্ভিস দিতে পারে না।
সেটা তো দেখেই মনে হচ্ছে।
আজকে একবার দিয়ে দেখেন, দেখবেন বারবার সার্ভিস দিতে ইচ্ছা করবে, শুধু আমাকে দিন আপনাকে।
তাই এমনভাবে বলছেন, আমার তো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো লাগবে, সার্ভিস দেওয়ার পরে আরো ভালো লাগবে। হ্যাঁ,
আপনার নামে যতটা শুনছি না, তার থেকে আপনি অনেক স্মার্ট।
আসলে যাদেরকে আমি সার্ভিস দেই আমার কথা বলতেই হবে, হয়তোবা তাদের কাছে শুনছেন আমার কথা।
হ্যাঁ, কারোর কাছ থেকে তো শুনছি, এর জন্যই বলছি। আপনাকে দেখতে সেই। আচ্ছা, তাহলে আমরা সার্ভিসের কাজটা সেরে ফেলি।
হ্যাঁ, তা তো সারতেই হবে, আমি তো সার্ভিস করতেই আসছি, আর সার্ভিস তো আমার সেরে তারপরে তো যেতে হবে, তাই না?
তাহলে এখানে দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসেন।
হ্যাঁ, ভিতরে তো আসবোই, কারণ সার্ভিস যখন করতে আসছি, ভিতরে ছাড়া কি বাইরে দাঁড়িয়ে কি আর সার্ভিস করা যাবে?
আসেন, চলেন, বসেন। আরে বসেন না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
তাহলে কি? হ্যাঁ, এখন
ওই কোনটা খুলতে হবে আগে?
কি হয়েছে?
মানে সার্ভিস করবো না?
হ্যাঁ, সার্ভিস করতেই তো আসছেন, কিন্তু কোনটা খুলবো মানে? আপনি আমাকে দেখেন না, আমি খুলবো, আপনি সার্ভিস দিবেন।
ও আচ্ছা, তাহলে আপনি একটু আমাকে খুলে হেল্প করে দিবেন?
আমি তো খুলবো, আর আপনি তো সার্ভিসটা দিবেন, তাই না?
হ্যাঁ, তাহলে তো ভালোই হয় যদি আপনি খুলেন, আমি সার্ভিস দেই, দুজনে মিলেই হয়ে গেল, তাই না?
দুজনে মিলেই তো হবে, একা একা কি সম্ভব নাকি? আপনার হাতটা কি সুন্দর, আপনি দেখতেও অনেক সুন্দর।
তাই?
তাহলে আর কি, আসেন। কি হলো, আপনি এদিক ওদিক তাকাচ্ছেন কেন?
ও আরে না, এদিক ওদিক কি দেখছি, আপনাকে দেখছি।
ও, আমি কি দেখতে সুন্দর না নাকি?
আহ, দেখতে সুন্দর না মানে? দেখতে তো অনেক সুন্দর আপনি।
আমি তো অনেক সুন্দর, আপনিও অনেক সুন্দর, তাহলে আর সমস্যা কোথায়?
সার্ভিস শুরু করে দিই নাকি?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
সার্ভিস যখন আমি নিব, আপনি দিবেন, তাহলে আর দেরি কিসের? আসেন।
আরে বাবা আসতেছি, পাগল হয়ে যায় কে জানি। এই কে আপনি?
আমার নাম দীপক।
দীপক? আপনাকে তো চিনতে পারলাম না।
ওই আপনার বান্ধবী আছে না রীতা, সে আমাকে পাঠিয়েছে সার্ভিস করার জন্য।
হ্যাঁ, আমি রীতা মিতা চিনি না। রীতা, রীতা ওকে পাঠাইছে। ওকে একটা ফোন দিই। হ্যালো, এই তুই কি পাগল হয়েছিস নাকি? কয়জনকে পাঠাবি সার্ভিসের জন্য? একজনকে পাঠাইছিস? আচ্ছা ঠিক আছে রাখ। ও বললো একজনকে পাঠাইছে, এখন তাহলে ও যদি একে পাঠায় থাকে তাহলে আগেরটাকে। কি হয়েছে তোমার আজকে যে তাড়াতাড়ি চলে আসলা? আবার মনটাও খারাপ দেখতেছি।
ছি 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 ছি, আমার ভাব তো ঘৃণা লাগতেছে।
কেন?
তুমি কি না এরকম জঘন্য কাজ করবার পারলা?
আমি কি করলাম?
কি করছো, কি করছো
হ্যাঁ,
তুমি? কি করছো এই কথা কইতে গেলেও আমার ঘৃণা করতেছে।
মানে কি? কিছুই তো বুঝতে পারতেছি না। হুট করে এসে তুমি বলছো আমি কি করলাম যে এমন ব্যবহার করতেছো?
দেখো, আমি তোমার খুব বিশ্বাস করতাম, তোমার কি দেইনি কও? তুমি যখন যেটা চাইছো আমি তোমার সেইটাই দিছি, অথচ অথচ তুমি কি না এইরকম নিকৃষ্টতম কাজ করবা পারলা?
আমি তোমার কথা কিছু বুঝতে পারতেছি না, তুমি কি বলতে চাচ্ছ?
বাস, আর সাধু সাজতে হবে না। আমার অফিসের ইলেকট্রিশিয়ানরে পাঠাইছিলাম আমার ফ্যান ঠিক করার জন্য। আমার ইলেকট্রিশিয়ান মিস্ত্রির সাথে তুমি কি করছো?
আমি? এই তুমি কি পাগল হইছো?
বুকে হাত দিয়ে কইবার পারবা তুমি ইলেকট্রিশিয়ান মিস্ত্রির সাথে খারাপ কাজ করো নাই?
আরে কোথাকার ইলেকট্রিক, কেউই তো আসে নাই আমার বাসায়।
চুপ! আর একটাও মিথ্যা কথা কইবে না।
আমি কোনো মিথ্যে কথা বলতেছি না, কেউ আমার বাসায় আসে নাই, আমি কারোর সাথে কিছু করি নাই। তুমি এগুলো বলতেছো কেন?
ইলেকট্রিশিয়ান তুমি যা করছো সেটা ভিডিও করে আমার দেখাইছে। সি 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 সি, আমার ইচ্ছা করতেছে এখন আমি গলায় দড়ি দেই। আমার ঘৃণা লাগতেছে, ঘৃণা।
করছি, বেশ করছি, বেশ করছি, করবো না আর কতদিন, কতদিন এভাবে থাকবো? তুমি তো একটু আমাকে সময় দাও না, তুমি সব সময় তোমার বিজনেস নিয়ে ব্যস্ত। তোমার আমার প্রতি যে কোনো কেয়ার, আমি যে আসি, তোমার লাইফে যে কেউ আছে এটা তুমি কখনোই ভাবো না। তুমি তোমার মতো শুধু বিজনেস আর বাসা, এই ছাড়া তোমার আর কোনো কিছু নাই। করছি, বেশ করছি, আরো করব, বুঝছো?
ভুলটা মনে হয় আমারই। আমি সারাক্ষণ অফিস নিয়ে পড়ে থাকি, আমি সারাক্ষণ কাজ কাজ কাজ, একবারও আমি আমার বোর দিকে ফিরেও তাকাই না। ঠিকই তো, ওরও তো একটা চাহিদা আছে। শুধু কাজ টাকা এইসব নিয়ে থাকলে চলে? ওর কি দোষ দেবো? দোষ তো আমার, সবই দোষ আমার।